যদি ছ মাস গ্যারেন্টি দেয়, আর তোমার এখন গাড়ি নেবার সঙ্গে সঙ্গেই তোমার গাড়ি খারাপ হয়ে গেলে কি আছে, কি গ্যারেন্টি?
এই ফোনে রেকর্ডিং চলছে, এদের ফোনে রেকর্ডিং চালু চালু থাকবে, এই দুটো ফোনে রেকর্ডিং চালু।
কোম্পানি গাড়ি তো তোমার কোম্পানি তোমার
তো অবশ্যই আছে।
লাগে জানো? আমি কি বললাম, কোম্পানির ব্যান্ড বাজাতে দু সেকেন্ড লাগে, বিশেষ করে আম পাবলিকে।
কেন নিয়ে যাবো? তুমি তো আমার কোনো, তোমার সঙ্গে কোনো পার্সোনাল শত্রুতা নেই। বলছি তোমার সঙ্গে কোনো পার্সোনাল শত্রুতা নেই তো? ওটা সবই জানি দাদা, আমাকে ওটা বোঝাতে হবে না।
ব্যাস,
কিন্তু আমি কথাটা কি বলছি, বলছি একটা কোম্পানি কেউ কোনোদিন চাইবে তার নিজের রেপুটেশনটা খারাপ করার?
করছে তো,
তাহলে এই জন্যই তো তোমার
খারাপ করতে চাইবে?
খারাপ করছে তো।
এই জন্যই তো তোমাকে আমার কথা বলছি।
তাহলে সেই জায়গাটা সেই জায়গাটা রাখবো কেন আমরা? তাহলে আমরাও তো চেষ্টা করছি, কিন্তু আমাদের যতটুকু ক্ষমতা, যতটুকু ক্ষমতা ততটুকুই আমরা করতে পারবো, তার বেশি তো আমরা করতে পারবো না।
তাহলে হয় কাটো আর নাহলে রাইট দাও, যে কোনো একটা করো, ঠিক আছে? হয় কাটো নাহলে রাইট দাও,
কথাটা বুঝতে পেরেছো?
তুমি কি বারবার কি দাদা রিপেয়ারিং করবে জিনিসটা?
যে কোনো উল্টো পদ যা দিবার আগে সমস্যার সমাধান করো।
ওটা তো গাড়িটা তো নতুন, তো সেকেন্ড হ্যান্ড কিনেছো তুমি, বারবার রিপেয়ারিং করে দিবে এরকম তো নয়।
কেন আমরাও শোনো, আমরাও বৃন্দাবনের ছেলে নয়, এটুকু তোমরা জানো। এই জন্যই তোমার কাছে আসা, ভালো মুখে, কারণ তুমি পরিচিত,
নতুন গাড়ি কিনেছে দাদা, বারবার
বাইরে দিয়ে নেবো।
নাহলে আজ অন্য এলাকার লোক এসে করতো, এতক্ষণ হাঙ্গামা হতো।
হুম,
সেও একটা সামনে গাড়ি কিনে সেটা তো ক্ষতি হচ্ছে। তুমি কি করবে, তুমি কি করতে পারো?
আরে দাদা আমি তো সেটা বলছি, তুমি কি এটা জানো ও গাড়িটা যখন এখানে প্রথম ওর গাড়িটা আগে আমার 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 কথাটা শোনো না, বলছি ও যখন প্রথম গাড়িটা ওর পুরোনো গাড়িটা বিক্রি করতে আসে বারো হাজার টাকায় গাড়িটা বিক্রি হচ্ছিল।
তোমার কোটি কোটি টাকার ব্যবসা, আমার লাখ টাকা। হ্যাঁ, তোমার অর্থ ওই তোমার নতুন গাড়ি চল, পুরোনো গাড়িটা ভালো ছিল।
কথাটা শোনো না, বারো হাজার টাকায় বিক্রি হচ্ছিল।
উনি বলেছে না করে দিয়ে ফেলেছি,
একটা নতুন গাড়ি কাস্টমার কিনতে এসেছিল, সেই গাড়িটা পছন্দ হয়েছিল, চোদ্দ হাজার টাকায় গাড়িটা বিক্রি হলো।
ঠিক আছে গাড়িটা যদি ট্রাই করে ফেরত নেবো, চোদ্দ হাজার টাকা ফেরত নেবো রাস্তায়
তাহলে সেই সেই জায়গাটা যদি থাকতো তাহলে তো আমি তো ওই নতুন গাড়ি কাস্টমারটাকে ধরে নিত, ওর কি করতে সেটা বুঝে নিত।
একটা করে দিয়েছি।
সেই গাড়ি করে দিয়েছে বলে তার চেয়ে খারাপ দিয়ে দেবে আমাকে?
গাড়ি নিবে বলে
বুঝে নিতে তো, বুঝে নিতে তো।
আমি একটা কথা বলে, তাহলে তুমি
এ
তাহলে সেই
উপকার, তুমি উপকার করতে ক্ষতিটা করে দিলে, তাই তো?
চাইছি গাড়িটা নেবে আমার কাছে, নতুন গাড়ি সে গেল তো।
কি উপকার ক্ষতিটা কি করে
তুমি গাড়িটা বিক্রি করে দিলে, একটা গাড়ি চড়ছিল, ভালো গাড়ি ছিল, তুমি ওইটা, তুমি দাঁড়াও আমি বলতেছি, তুমি
আমি আমি বিক্রি করে দিলাম মানে মানে বুঝতে পারলাম নি কথাটা।
তুমি তো বলছো ওনার উপকার করেছে বলে।
আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি, চুপ কর। তুমি বলছো না আমি ওর উপকারটা করেছি, তো আমি তোমার উপকারের জবাবটা দিচ্ছি, তুমি কি উপকারটা করেছো?
উনি ওইটাই কথা বলছে যে ভালো গাড়িটা যেহেতু বারো হাজার টাকা বিক্রি করতে পারে, তাহলে ওকে এই গাড়িটাই।
তুমি এমন একটা উপকার করতে গেছো, উপকার করতে যাওয়ার পথে মাছটা দিচ্ছ, কিরকম গাড়িটা তুমি ওকে সম্পূর্ণ খারাপ দিলে, তুমি উপকার করলে নি, ও যা ছুটাছুটি করলো, এতবার যে তোমার কাছে এসেছে, ঘুরিয়ে তুমি হিসাব করে দেখো বাঁশটা কার গেল, তোমার না?
অনেকবার এসেছে, অনেকবার তুমি অনেকবার যাও।
তাহলে তুমি কি বলতে চাইছো যে আমি নিজে দেখে শুনে দিয়ে দিয়েছি?
না না, দেখে শুনে কথা হচ্ছে নি,
দেখে শুনে দিয়েছি?
দেখে শুনে কথা বললুম
আমরা কি দেখে শুনে দিয়েছি?
আমি দেখে শুনে কথা বলছি নি।
আমি, তাহলে তোমাকে একটু আগে কি বললুম যে ইঞ্জিনের পিছিয়ে তুমি দিতে সেটাই করো, যেটা করলে হয়, আমি
আরে অত কথা বলে লাভ নেই, এখন কি করলাম তুই এ সব বুঝতে পারছে,
হ্যাঁ, বুঝতে পারেনি,
তো ওইটাই বললুম।
পুরো গ্যাং সব বুঝতে পারছে, বুঝতে
সব বুঝতে পারে।
কি করছে
পেরেছিস তো? এর যেখানে উল্টো পাল্টা করি তবেই আরো বুঝতে
সব বুঝতে পারছে, ইঞ্জিনিয়ারটা এইভাবে।
হ্যাঁ
পারবে এরা কোন ধরনের ছেলে, কোথা দিয়ে মারা গেছে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ,
সব বুঝতে পারছে, গাঁড় চালাই করছে, কি করলে
চিনে না কোথা থেকে গিয়েছে না চিনে
উনি চাইছে সামনে সিসিটিভি ক্যামেরা অন করা আছে, ওনারা কথা বলে।
হবে সেইটা করবি তো মারা করবি তো, যেটা করলে হবে কর,
শুনো, আমরা ফেসবুকের ছেলে, আমরা অন্যায় কথা বলতে এসিনি। আমি কি বললুম, আমরা অন্যায় কথা বলতে এসিনি।
যেটা করলে হবে সেটা কর এখন।
একটা মানুষ টাকা পয়সা অনেক কষ্টে জোগাড় করেছে, করে তোমার কাছে এসেছে, তুমি তাকে কি করলে, গাড়ি দিলে, আর একবার সেটা ঠিক করে আগেরবার কথা কি দিয়েছিল যে আমি আগের পরের বারে যদি গাড়ি খাওয়ার হবে আমি ফেলতে দিয়ে দেবো, কিন্তু নিজে মুখে খুদ বলেছে।
সবে সামনে বলেছে।
হ্যাঁ, বলেনি।
হ্যাঁ
বলেছি।
প্রমাণ তো আছে, তাহলে বলেছো, তাহলে তুমি তোমার কথাটা রাখো ব্যাস।
আরে দাদা আমি তো সেটা বলছি, কিন্তু কে কে বলেছে মানেনি?
তাহলে বললো, মেনেছো তো?
কে বলছে মানেনি? কে বলছে মানেনি? আমি তখন একই কথা বলেছি, একই কথা বলেছি।
বাস মেনেছো তো?
হ্যাঁ হ্যাঁ বলেছি তো, হ্যাঁ হ্যাঁ বলো।
মেনেছো তো? খারাপ হয়ে গেছে দাদা, তোমার কথাই তোমাকেই ফেরত দিলাম, তুমি এবার কি করো? তুমি তো বলেছো, তুমি করো, তুমি বলেছো আর পরের বারে খারাপ হলে বদলে দেবো, তোমার কথা তুমি রাখো।
এখন কি বললে কি হবে বলো, তুমি বলো। হ্যাঁ বলো। হ্যাঁ
আমরা একটা মুসলিম ছেলে, তুমি একটা মুসলিম হোক যাই হোক, জুবান রাখো, জুবানের মতো কাজ করো।
দেখো যেটা শোনো, যেটা করলে হয়,
আমরা এইটুকুই বলতে পারি, ঝগড়াঝাটি আমরা কিন্তু চাই না।
না যেটা করলে হয় গাড়ি গাড়িটা কিনে
ঝগড়াঝাটি করে লাভ নেই।
জানো
চলার জন্য পাঁচজন গাড়ি কিনেছে, পাঁচজন গাড়িটা চাপতে পারে।
তাহলে
আরে সেটা তো আমিও বুঝতে পারছি দাদা, তুমি আমাকে বোঝাতে হবে না, আমিও বুঝতে পারছি। আমি ওর জন্য ছোটাছুটি করছি, লোক দিয়ে গাড়ি পাঠিয়েছি, সেখানে লোক বসে আছে, গাড়ি তারা রেডি করে দিয়েছে, ঠিক আছে।
যেটা করলে হয়, যেটা করলে হয় সেটাই বাসা। শোনো, তারপরে আরো দু এক পাঁচ ছ দিন টাইম দাও, গাড়িটা কোম্পানির কাছে পাঠাও, কোম্পানি টাইম করেছে গাড়িটা এনে দাও।
হ্যাঁ ওইটাই হচ্ছে কথা। তুমি সেইরকম একটা ফ্রেশ কথা বলো যে ভাই এক সপ্তাহ পরে আসো, আমি কোম্পানির সঙ্গে কথা বলি।
এই দেখো দাদা, আমাকে একটুখানি টাইম, আমাকে একটু টাইম দাও, আমাকে একটু টাইম দাও।
তুমি তাও এখন আমরা বলছি বলে
কিন্তু ওই গাড়িটা নেবো না,
না না ওরকম কোনো ব্যাপার না, আমাকে একটু টাইম দাও, আমি ওই গাড়িটা কোম্পানিতে
বলছো।
ওই গাড়িটা নেবো না।
পাঠাবো, পাঠিয়ে ওই গাড়িটাকে ঠিক করিয়ে আমি সমস্ত কিছু কমপ্লিট করে দিতে পারবো দাদা।
আরে ওই গাড়িটা তুমি কতবার ঠিক করবে?
তাহলে এখন তো হেঁটে হেঁটে আমরা বাড়ি যাবো তো, তাহলে কি করবো
না হেঁটে হেঁটে বাড়ি যাওয়ার ব্যাপার এবার আমি কি করবো বলো, আমি কি করবো
গাড়িটা তুমি কতবার ঠিক করবে?
কি করবো
বলো, আমার তো আমার তো নিজেরই
আমি তার জন্য কি এখনো বসে থাকবো?
আমার এক মাসে?
গাড়ি।
না না, গাড়িটা আমি কিনেছি কবে দাদা? গাড়িটা কিনেছি কবে?
বলো বলো কত তারিখ হবে আজকে চালানটাতে?
কিনেছি মানে কবে? ছ তারিখ। আজকে ক তারিখ?
আজকে ক তারিখ বলো? আজকে হচ্ছে তোমার ছাব্বিশ, আঠাশ তারিখ, আঠাশ তারিখ।
সাতাশ তারিখ। তাহলে গাড়িটা যে আমি কিনে কুড়ি হাজার টাকা ইনভেস্ট করে আপনাকে দিয়েছি, কুড়ি হাজার টাকা কিসের তাহলে দিয়েছি?
আজ আঠাশ তারিখ মনে হয়।
আঠাশের মধ্যে এখানে এক সপ্তাহ পড়েছিল এখানে,
গাড়িটা ধরার ভালো করে বুঝো,
হ্যাঁ
তারপর আবার তিন দিন নিয়ে গেছি, ফেরে আবার পড়ে আছে।
আমার কিস্তি ডেট হয়ে গেছে, ধরো ডেট হয়ে গেছে, তাহলে আমি গাড়িটা তোমার কাছে ফেলে রেখে তাহলে গাড়িটা আমি আজকের ডেটে করো, তুমি আজকে থেকে আবার ছদিন টাইম দাও, আজকের ডেটে করো।
তবে
কতদিন লাগবে না দাদা?
আমি জানি আমার গাড়িটা যে দিনে নেবো সেদিনে ডেট করতে হবে।
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে দেখো আমরাও তো চেষ্টা,
তাহলে আমার টাকাটা এখন ফেরত দাও। আমি ছ ধরো বারো তারিখে দিবে কি কুড়ি তারিখে দেবে, কুড়ি তারিখে টাকা দিবে গাড়ি দিবে, আমি কুড়ি তারিখে গাড়ি গাড়ি এখনো পাইনি আমি,
সঠিক কথা। তাহলে পরে আমার টাকাটা তো কেটে যাচ্ছে।
গাড়ি এখনো আমি পাইনি। ওই টাকাটা আমি খাটালে আমি
হ্যাঁ আমি তো তুমি খাটাচ্ছ বলে
টাকা টাকা দাদা আমরা আমাদের কাছে রাখি।
আমি তোমার কাছে রাখো কি নাকে দাও, আমাকে দিয়ে দাও, আমার টাকা দরকার নেই
বলে দাঁড়া, ওই টাকাটা তুমি জানো উনি ওই লোন দিয়ে তুলে নিয়ে এসেছে, জানো?
কিস্তি।
হ্যাঁ বুঝতে পারছো কোথায় যাচ্ছে?
তাহলে আমি তোমাকে কেন কুড়ি হাজার টাকা দিয়ে দেবো? কুড়ি হাজার টাকা আমি এখন ব্যাংকে বলবো, তুমি যেদিনে গাড়ি দেবে আমি সেদিনে গাড়ি দেবো,
সেই দিনে তুলে দিবে, এই তো ব্যাপার।
তুই একবার কথা বল, কথা বলে ওদের সঙ্গে বল মোটামুটি কবে কতদিনের মধ্যে।
সেই দিনে গাড়ি দিয়ে দেবো। হ্যাঁ
কারোর কোম্পানির সাথে কথা বলতে দেবো না,
আমার এটা শেষ কথা দাদা, আমার টাকা যে তারিখে গাড়ি দিবে সেই তারিখে আমি গাড়ি দেবো।
গাড়ি দাও,
কোম্পানির সাথে কথা বলবে না,
হ্যাঁ
নাহলে কোম্পানিকে বলে একটা গাড়ি দাও।
কোম্পানির সাথে কথা বলবে না।
আমরা কেউ কথা বলবো হ্যাঁ কি
আমি তোকে চিনি ভাই, তুই যাই করে কর।
ওই গাড়িগুলোর গাড়ি
দাদা আমি আরে দাদা তুমি নিয়ে যাও, আমার তিরিশ তারিখে যদি তুমি দাও, তিরিশ তারিখে আমার ডেট করে কাগজ করলে আমার টাকা ফেরত হবে। চল্লিশ তারিখে দিলে চল্লিশ তারিখে করবে, যে দিনে দিবে তুমি সেদিনে টাকা হবে, সেই দিনে কাগজ হবে যে আজকের ডেটে গাড়ি বেরোচ্ছে আমার।
তাহলে আমার এক মাসে, আমার যে এক মাসে এত টাকা খরচ
আমি তো কুড়ি দিন আগে গাড়ি কিনে তোমার কাছে ফেলে রাখতে এসেনি, আমি তো তোমাকে টাকা খাটাতে দিইনি, তুমি সুদে টাকা খেটে এটাকে ডবল করো, তুমিও কোম্পানির যে আমার টাকা দরকার নেই, আমি টাকা আমি তোমাকে দিয়েছি যে তুমি টাকা তো সুদে খাটাবে নি।
শোনো, দু হাজার টাকা ওদিকে এক্সচেঞ্জ করেছি বলছো না, দু হাজার টাকা কমিয়ে যে টাকাটা নিয়েছো ওটা ফেরত দিয়ে দাও, দিয়ে তুমি তোমার গাড়ি তুমি রেখে দাও।
হ্যাঁ।
ওইভাবে তো হবে না দাদা, ওইভাবে তো ফাইলটা তো প্রসেস হয়ে গেছে, তার ফাইন্যান্স হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, চেঞ্জের অপশন নেই, চেঞ্জের অপশন থাকলে আমি করে দিতাম।
তা কি করলে হবে? তাহলে তুমি গাড়িটা চেঞ্জ করে দাও। তা কি করা যাবে বলো?
তোমাকে তো ওই জন্য তোমার তোমাদেরকে দেখো কথা শোনো না, তোমার তোমাদেরকে তো আমি বলছি।
তাহলে গাড়িটা তুমি রেখে দাও। না না, তুমি তাহলে গাড়িটা রেখে দাও।
কথা নয়,
উনি দেয়নি কেন? উনি খুললো।
গাড়ি সেল করার সাথে সাথে না সেল পাঞ্চ দিয়ে এনার এনার ফোনটা নিয়ে আসো।
আমি বলি
গাড়ি কোন মিস্ত্রি আছে ইঞ্জিন খুলতেছে?
তুমি উনি তাহলে সেখানে পাঠালে
হ্যাঁ, তুই বিএসএর গাড়ি ইঞ্জিন কেন
গাড়ি ধোয়া মিস্ত্রি, মিস্ত্রি
না না, উনি খুললো কেন?
আছে গাড়ি
একদম ধোয়া মিস্ত্রি এখানে।
হ্যাঁ, মিস্ত্রি না হলে গাড়ি খুলবে
কিন্তু তোমার তো খোলার কোনো আইন নেই,
কে বলেছে?
আমি দাদা তুমি বুঝতে পারছো, তুমি গাড়িটা খুললে তুমি
কোনো আইন নেই
আমরা আমরা সেই আমাদের সেই
কেন খুলে নেবে ইঞ্জিন?
তোমার খোলার কোনো আইন নেই,
আমাদের সেই অর্ডার আছে বলে আমরা
কোনো অর্ডার কোনো সিকিউরিটি থাকে নেই।
তা আমি তো বলি কাস্টমার তো,
এখন ওরকম সিস্টেম নেই।
কিন্তু তোমাকে সিস্টেম তুমি ভুল করেছো, তোমাকেই ঠিক করতে হবে।
হ্যাঁ, সে তো করে দেবো আমি তো একশো বার ওর গাড়ি বিক্রি করেছি আমি।
করো, কিন্তু ও গাড়ি আর হাত না, ও গাড়ি তুমি দুবার ঠিক করো, কোনো সিন নেই।
আরে আমি কেন
পরবর্তীকালে আপনার খারাপ হতো।
আমি আমি কি বললাম যে এত ক্যাচড়ার পরে যদি তুমি গাড়ি ঘুরিয়ে দিতে জানতে হবে, সেই বুঝতে পারবে।
ইঞ্জিন?
আমি বলে রাখলাম, ঠিক আছে? এই জন্যই যেটা করবে ভাবলে চিন্তা করে করো।
আমি একটা কথাই বলতে পারি,
ধোয়া মিস্ত্রি এটাকে ইঞ্জিন করবে, সাথে আর হেডটা খুলে
না না, তোমার সাদা দিন
আমার
দশ থেকে
কোম্পানি ফেরত দিয়ে দিয়েছে, তুমি করে দেবে?
গাড়ির এমনিতে কাজ করে গেছে, দু তিনবার আমার গাড়িরও কাজ হয়ে গেছে গেছে সঙ্গে সঙ্গে গাড়ি
ছয়শো পঞ্চাশ
এই তুই কথা বলবি না, তুই উঠ।
না, ও কারণ আছে
বলুন না, বলুন।
বলছে প্যাকিংটা লিখ,
আমি তো জানি না, আমার যেই তারিখে গাড়ি বেরোবে তুমি ছ দিন পর দাও, আট দিন পর দাও, সেই তারিখে কাগজ আমার রিলিজ হবে, যেই তারিখে গাড়ি বেরিয়েছে।
প্যাকিংটা করলি, কিছু ইঞ্জিন পাল্টালি, পিস্টন পাল্টালি, তাও ওখানে ফেলতে
কি বলছো? কি বলছো দাদা?
একটা সিস্টেম করা যায় তো, যখন গাড়িটা এক্সচেঞ্জ যখন হবে না বলছে, তুমি কোম্পানি রিপেয়ার করে পাঠাবে তো, তবে এখন তোমার যে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করেছো তো, ফিফটি পার্সেন্ট টাকা রিটার্ন করে দাও, ফিফটি হাজার তোমার কাছে থাকুক, গাড়ি যখন রিটার্ন হয়ে যাবে খবর দিবে, টাকাটাতে গাড়ি দিয়ে যাবে।
কি বলো? হ্যাঁ হ্যাঁ বলো। সেটা দেখো তোমরা যদি মানে বলো সেটা আমি করতে হবে, কিছু করার নেই।
কুড়ি হাজার টাকাটাই দিতে, ফিফটি কি পুরোটা দিতে হবে না,
না fifty percent তো
Fifty percent, fifty percent,
না না fifty percent পুরোটাই দিতে হবে,
গাড়ি যখন দিচ্ছে
fifty পার্সেন্টই দিতে হবে।
গাড়ি সেই তো দিবে উনি পরে ফিফটি পার্সেন্ট কেন রাখবে?
পুরোটাই নেবো, নিলে কুড়িটাই নেবো।
গাড়িটা ছেড়ে দিয়ে বলছে তো
দু হাজার টাকা রেখে আমাকে গাড়ি দিয়েছে, গাড়ি কাগজ
আমি তো ওই গাড়ি লুবো নি,
দু হাজার টাকা দু হাজার টাকা
পয়সা, হ্যাঁ দু হাজার টাকা রেখে আমাকে টাকা দিয়ে দাও।
ওই গাড়ি লুবো, আর উপরে ভরসায় উঠে গেছে।
নশো নিরানব্বই টাকায় গাড়ি পাওয়া যাচ্ছে, দু হাজার টাকা রাখা মানে ওনার কাছে অনেক ব্যাপার।
হুম, দু হাজার টাকা রেখে টাকা এক্সচেঞ্জ করে যাও, যেই তারিখে হবে ফোন করবে যে আজকে গাড়ি হয়ে গেছে, কালকে হয়ে গেছে, সেই দিন এসে আবার টাকা পেমেন্ট নতুন করে কাগজ হবে।
নতুন করে কি করে ওই গাড়ি কাগজ
ডেটটা কাগজটা ওই ইঞ্জিন ফিঞ্জিন চলে গেছে, ডেটটা চেঞ্জ করে যে আমি আজকে গাড়ি নিয়ে,
আরে তোমার তো কিস্তির টাইম হয়ে যাবে,
কোথায়?
আমার তো কিস্তির টাইম হয়ে যাবে।
কিস্তি দেবো নি আমরা এই মাসে,
কিস্তির টাইম তো এই মাসে নেই তো,
আগের মাসে তো দাদা জানি, এই মাসে দিলে আগের মাসে তো।
পরের মাসে নেই কিস্তির টাইম, ওর সেই ফেব্রুয়ারি মাসে কিস্তি।
আচ্ছা দাদা, ফেব্রুয়ারি মাসে কিস্তি তো করে আছে, আমি গাড়ি চড়তে পারিনি
ওটা ফেব্রুয়ারি মানে এই মাসটা যাওয়া মানে ওটা ফেব্রুয়ারি পরের মাস চলে যাবে, এটা তুমি করবে।
ফেব্রুয়ারি মানে এটা তো ডিসেম্বর মাস যাবে না, ডিসবার্সমেন্ট হয়ে গেছে দাদা, ওটা কি করে করবো আমি?
দাদা, আমার কথাটা বুঝো, আমি এই মাসে গাড়ি
ওটা ডিসবার্সমেন্ট হয়ে গেছে।
তুমি তাহলে কত দিক দিয়ে ক্ষতি করতে
নিয়েছি, ধরো আমার গাড়ি নিয়ে,
কি ক্ষতি করেছি?
বুঝে রেখেছো?
ও গাড়ি যখন নিয়ে যায় তখনই ফাইল প্রসেস হয়ে গেছে, কি ক্ষতি
হ্যাঁ,
আরে হ্যাঁ আমি বুঝতে পারছি ও
করেছি বলো?
তোমার গাড়িটা যখনই, আমি একটা কথা বলবো,
দাদা,
হ্যাঁ বলো,
গাড়িটা যখনই প্রথম তুমি দিয়েছিলে, তখনই যখন খারাপ হয়ে গেল তখনই তুমি গাড়িটা ক্যান্সেল করে দিয়ে তখন
কথাটা শোনো, আমার কথাটা শোনো। ও গাড়ি কথাটা শোনো না, শনিবার দিন গাড়ি নিয়ে গেছে, রবিবার হয়ে গেছে, সোমবার মঙ্গলবার দিন ওর গাড়ি ফল্ট হয়েছে, বুঝতে পারছো?
হ্যাঁ,
এবার অতদিন গাড়ি আমাদের ফেলে রাখা যায় না, অতদিন গাড়ি আমাদের পড়ে থাকে না, বুঝতে পারছো? শনিবার গাড়ি নিয়ে গেছে, রবিবার, সোমবার, মঙ্গলবার ফল্ট হয়েছে, মঙ্গলবার বিকেলে দিয়ে গেছে, বুধবার আমরা এখান থেকে গাড়ি কোম্পানিতে পাঠিয়ে দিচ্ছি। কথাটা বোঝো দাদা ভালো করে, বুঝতে পেরেছো?
শনিবার সোমবারে দিয়ে গেছি, সোমবার দিয়ে গেছি।
সোমবার নয়, মঙ্গলবার, মঙ্গলবার।
অত কথা নেই এখন, যে কথা হলো ওই পর্যন্ত নিলাম।
হ্যাঁ,
উনি গাড়ি দিয়ে এলে ফোন করলে এসবে না, টাকা তুমি এখন থেকে চলে যাও।
হ্যাঁ, এখান থেকে বেরোতেই যখন প্রবলেম হয়েছে এখানে এসে জানিয়েছি, তাহলে তখন ঠিক
টাকা লেনদেন করে দাও।
আরে ভাই ওইটা তো সাইলেন্সারের ওপরে যে ধোঁয়াটা তেল মেরেছিল, সেই ধোঁয়াটা তোমার
করলে নি কেন?
সেইটাই মানুন, সাইলেন্সারের ধোঁয়া, তারপরে গাড়ি ফল করছে
সেইটাই, বুঝতে পেরেছো? হ্যাঁ
ওইটাই তো,
তো, গাড়ি ফল করছে তো।
হ্যাঁ অবশ্যই করছে,
তুমি রেখে
অবশ্যই করছে।
আগে ফাইন্যান্স কোম্পানি বলে কথা আবার বুঝো,
মেরেছে।
আচ্ছা কাগজ ফাগজ থাকবে।
আমি গাড়িটা কিনে দাঁড়ান,
আরে ঠিক আছে, ছাড়ো না।
ফেব্রুয়ারি মাস থেকে তোমার ইনস্টলমেন্ট চালু হবে।
আর ঠিক আছে, ফেব্রুয়ারি মাস থেকে চালু হবে, লাও।
আমার কথাটা শোনো দাদা।
কি বললাম? উনি ফোন তুলে নেয় দাদা,
হয়ে গেছে, তাহলে হয়ে গেছে।
টাকা যদি বলে
টাকাটা তুলে দিয়ে চলে এসো, আট হাজার টাকা দিয়ে চলে এসো।
এখানে আমার কোনো গলতি নেই ভাই, তুই আমার ব্যাপারটা বোঝার চেষ্টা কর। আমি পয়সা দিয়ে কেন ঝামেলা
হ্যাঁ ওই তো হয়ে গেছে, লাস্ট আট হাজার টাকা দিয়ে দেবে, দু হাজার টাকা থাক, গাড়ি যেদিন হবে সেদিন নিয়ে চলো।
কেন ঝামেলা করবো?
আর কথা বলতে হবে না দাদার, কথা বলতে হবে না, কথা বলতে হবে না।
ঝগড়াঝাটি করে লাভ নেই, বাদ দাও, ছাড়ো, দিয়ে টাকা
টাকা দিয়ে মিটিংটা যেদিন হবে সেদিনে বলবে, এসে গাড়ি চলে যাবো।
তোমার ফোন।
হ্যাঁ, যদি তোমার কাছে বারবার ঝামেলা হয়, অন্য রেপুটেশনে তোমার চাপ পড়ছে। আরে ভাই সেটা বুঝতে পেরেছি, কেউ কোনোদিন নিজে ইচ্ছা করে ইচ্ছা কিছু করে কিছু কাজ করবে?
আরে এরা বহুত কথা বাড়ায়।
তুই আমাকেই কথা বল না। আর ওনার সঙ্গে তো আমার পার্সোনাল কোনো শত্রুতা নেই, ওনার সঙ্গে আমি একশো একশো করে শত্রুতা করে ইচ্ছা করে আরে আটকাটকি করবে না কেন?
ঠিক আছে ঠিক আছে, ছাড়ো, ওসব কথা বাদ দাও।
আমারও আমারও যেটুকুনি ক্ষমতা আমি সেটুকুনি করতে পারবো।
হ্যাঁ, মনের কাছে
তোমার তো কোম্পানি
না যায়
মনে তো ইউটিউবে
ফল করছে তোমার,
না।
দেখে নিবি, মনে ইউটিউবে দেখে নিবি, যা
আমার সেলার তোমার তো হেড অফিসে আমি মেন কথা একটা জিনিস কোম্পানির জিনিস নিয়ে এসে আমি বিক্রি করছি দাদা, বুঝলি ব্যাপারটা?
দে। প্রমাণ চাইলে কোনোদিন আমি না থাকলে।
এই চল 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 আমি চল ভাই চল, বলে দে।
তোমার কোম্পানি তোমার সাথে খারাপ ব্যবহার করবে তো, কথাটা বুঝো।
নাম বল, নাম
তাহলে আমার জায়গায় আরেকটা কাস্টমার আমি বলবো, এই
হ্যাঁ,
নাম বল,
এখানে যে কুড়িটা লোক এসে নিশ্চয়ই একটা গাড়ি কিনতো, সেও কিনবে নি তোমার দোকান থেকে।
না, আমার এতে দেখতে হবে বায়োতে।
তুমি ওই যেটা বললো আট হাজার টাকা দু হাজার টাকা রেখে
বন্ধ করো, বন্ধ করো।
চলো, হ্যাঁ দু হাজার টাকা রেখে যেদিনে ফোন করবে এসে গাড়ি নিয়ে যাবে।